বাঙালির শীত যেন অসম্পূর্ণ থাকে ভর্তার প্লেট ছাড়াই। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতের টাটকা সবজি দিয়ে নয় ধরনের বিভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। আর সবগুলো ভর্তা আমি হাতে মেখেই করে নিব। যে কোনো সবজি দিয়েই আপনারা সহজেই ভর্তাগুলো করে নিতে পারেন। ভর্তার জন্য প্রথমেই কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক চামচ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো ভর্তার জন্য শুকনা মরিচ। চুলার তাপটা লো হিটে রেখে মচমচে করে ভেজে নিতে হবে ধৈর্য সহকারে। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আর এগুলো বড় হয় মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে ভালো করে এগুলো ভেজে নিতে হবে। আর এরপরেই দিয়ে দিচ্ছি একই প্যানের মধ্যে সবগুলো ভর্তার জন্য কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। এগুলো কিছুক্ষণ ভেজে নিব হালকা করে। আর এগুলো ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। এখন আমি ভর্তার জন্য সবজিগুলো রেডি করে নিব। আর কিছু সবজি ভেজে নিয়ে ভর্তা করব আর কিছু সবজি সিদ্ধ করে। আর এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি গাজর কুচি। গাজর দেওয়ার আগে এক চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলো প্যান থেকে উঠিয়ে নিব। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সরিষার তেল। চুলার তাপটা কিন্তু লো হিটেই থাকতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য কিছু লবণ আর হলুদ। এগুলো দিয়ে দেওয়ার পরে একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার ভর্তাটাও করে নিব। আর কাজটা সহজ হওয়ার জন্য একসঙ্গেই ধনিয়া পাতা আর বেগুনটা ভেজে নিচ্ছি। আর এগুলো চুলার তাপটা লো হিটে রেখে ভালো করে ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। বেগুন আর ধনিয়া পাতা উঠিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। আর এখন দিয়ে দিব টাকি মাছ। আর টাকি মাছগুলো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এগুলো একবারে মচমচে করে ভেজে নেওয়া যাবে না, এইভাবে ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। এবারে রেডি করে নিব যে সবজিগুলো সিদ্ধ করে ভর্তা করে নিব। এর জন্য একটা প্যানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ। আর কাজটা সহজ করে নেওয়ার জন্য একসঙ্গেই সবগুলো উপকরণ সিদ্ধ করে নিব। নিয়ে নিচ্ছি অল্প কিছু ফুলকপি, আলু, কাঁচা কলা, জলপাই, সিম। এগুলো ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে ভালো করে সিদ্ধ করে নিব।
আর এগুলো ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন প্যান থেকে নামিয়ে এগুলো ঠান্ডা করতে রেখে দিব। এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ভাজা শুকনা মরিচ দুইটা, ভাজা কাঁচা মরিচ দুইটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন। আর এগুলো এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে সব কিছু আবারও মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা গাজর। গাজর দিয়ে দেওয়ার পরে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার গাজরের ভর্তা রেসিপি। আর যে ভর্তাটি আপনাদেরকে প্রথমে করে দেখিয়েছি, এইভাবে যদি সবগুলো ভর্তা করে নেই তাহলে অনেক সময় লাগবে। আর সময়টা সহজ করে দেওয়ার জন্য অন্যভাবে ভর্তাগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি। সবগুলো শুকনা মরিচ ভাজা নিয়ে নিচ্ছি, রসুনের কোয়া ভাজা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে ম্যাশ করে নিব। আর সবগুলো ভর্তাতে আমি এই সবগুলোই উপকরণ ব্যবহার করব। আর কাজটা সহজ করে নেওয়ার জন্য এইভাবে সবগুলো একসঙ্গে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভর্তা করতে। নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপি, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য কিছু লবণ, যেহেতু মরিচ পেঁয়াজের ভর্তাতে লবণ দেওয়া হয়েছে। আর দিয়ে দিচ্ছি ভর্তা করে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন।
অফ
ক্যামেরায় পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে সবকিছু একসঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ফুলকপির ভর্তার রেসিপি। এরপরেই আমি পরবর্তী ভর্তাটি করতে চলে যাচ্ছি। নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভেজে নেওয়ার সময় লবণ দেওয়া হয়েছে তাই বুঝে দিতে হবে।
পরিমাণ
মতো সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে ধনিয়া পাতার মজাদার ভর্তাটি। আর এরপরেই আমি পরবর্তী ভর্তাটি করতে চলে যাচ্ছি। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাই। জলপাইয়ের মধ্যে লবণ দেওয়া হয়নি, এর জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হাফ চামচ সরিষার তেল। এরপরেই দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি।
আপনারা মিষ্টিটা পছন্দ না করলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা রসুন, পেঁয়াজ আর মরিচ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে এই ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। এখন হাত দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা। আর এগুলো আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি জলপাইয়ের ভর্তার রেসিপি। এরপরেই নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচা কলা। দিয়ে দিচ্ছি আগে থেকেই ম্যাশ করে রাখা রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপরেই দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে কলাগুলো ম্যাশ করে নিয়েছি। আর এইভাবেই ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কলার ভর্তার রেসিপি। এরপরেই চলে যাচ্ছি পরবর্তী ভর্তাটি করার জন্য। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা বেগুন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছি, তাই বুঝে দিতে হবে। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আগে থেকেই ম্যাশ করে রাখা রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচ, কাঁচা পেঁয়াজ অল্প পরিমাণে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এইভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বেগুনের ভর্তার রেসিপি। এরপরেই চলে যাচ্ছি পরবর্তী ভর্তাটি করার জন্য। এবারে আমি করে নিব সবার পছন্দের আলুর ভর্তা। এর জন্য আগে থেকেই সিদ্ধ করে রাখা আলু নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, আগে থেকেই ম্যাশ করে রাখা রসুন, পেঁয়াজ, মরিচ, হাফ টেবিল চামচ সরিষার তেল, অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সবার পছন্দের আলুর ভর্তার রেসিপি। এরপরে পরবর্তী ভর্তাটি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়ে নিচ্ছি একটা বাটিতে আগে থেকে সিদ্ধ করে রাখা সিম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, হাফ টেবিল চামচ সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লেবুর রস। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সিমের ভর্তার রেসিপি। এরপরেই চলে যাচ্ছি সর্বশেষ ভর্তাটি করার জন্য। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা টাকি মাছ। এখন এই মাছগুলোর কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে।
আর ভালো করে সবগুলো মাছের কাঁটা বেছে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ম্যাশ করে রাখা রসুন, পেঁয়াজ আর মরিচ। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজার সময় লবণ দিয়েছি তাই বুঝে দিতে হবে। অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল আর অল্প পরিমাণে লেবুর রস। সব কিছু দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার টাকি মাছের ভর্তার রেসিপিটি। আর এরই মাঝেই তৈরি হয়ে গেল শীতের টাটকা সবজি দিয়ে নয় ধরনের ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো তৈরি করার পরে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এইভাবে করে হাতে মাখিয়ে নয় ধরনের বিভিন্ন স্বাদের ভর্তার রেসিপি অথবা তার চেয়ে বেশি বা কম করে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।